ফুটবল তো গোলের খেলা, সো আমরা সেখানে অর্থ হয়তো আজকে আমরা হেরেছি, কিন্তু আমি মনে করি রিলেটিভলি একটি ফ্রেশ দল হিসাবে they have played very good football, so that was very important to us. এবং আমি আমি না শুধু, আমাদের সাথে যারা ছিলেন, সম্মানিত গেস্ট যারা ছিলেন এবং পাবলিক যারা ছিলেন, অল the honourable spectators আজকে যারা এসেছিল বাংলাদেশের community, they all enjoyed the match thoroughly, so I think that was good. I think আমরা ভালো খেলেছি, কোনো সন্দেহ নাই। কিছু কিছু জায়গায় হয়তো আমাদের ইমপ্রুভ করতে হবে, যেটা ডেফিনেটলি কোচ নোটিস করবেন। আর আমরা আরেকটা জিনিস নোটিস করেছি, আমাদের টিম ফিজিক্যালি কোয়াইট ইয়াং এবং ওনাদের টিম যেটা ছিল physically they were quite comparatively আমাদের চেয়ে বড় ছিলেন, so perhaps that given that has given them some advantage. But overall আমি মনে করি খেলা হিসেবে খুবই ভালো এবং আমাদের কাছে এই খেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, because আপনারা জানেন আমাদের যে নতুন যে কমিটি আমরা তাবিথ আউয়ালের নেতৃত্বে আমরা এসেছি, আমাদের একটা কমিটমেন্ট ছিল মহিলা ফুটবলারদের প্রতি যে তাদেরকে আমরা বেশি বেশি করে ফুটবল খেলাবো এবং this was the first window in fact আমাদের ফার্স্ট রাউন্ড উইন্ডোর ভিতরে আমরা ইউএইর সাথে খেলাটা অ্যারেঞ্জ করতে পেরেছি। আমরা ইউএই ফেডারেশনকে কৃতজ্ঞতাবোধ জানাই যে তারা এটা আমাদের জন্য করেছে এবং আমরা ইনশাল্লাহ ম্যাক্সিমাম ফিফা উইন্ডোজগুলো ইউজ করবো এবং আমরা এনশিওর করবো আমাদের মেয়েরা যেন আরও বেশি করে ফুটবল খেলতে পারে। তা আজকে খেলা থেকে একটি জিনিস অত্যন্ত স্পষ্ট যে এদের পোটেনশিয়ালটা অনেক বেশি, কোনো সন্দেহ নাই, and they have really played beautiful good football. যেটা আবারও বলি, হয়তো গোলের খেলায় আমরা হেরে গিয়েছি, বাট ওভারঅল আমাদের খেলা ভালো ছিল। আমি টেকনিক্যাল মানুষ নয়, তবে ভাইস প্রেসিডেন্ট হিসেবে এবং একজন ফুটবল ফ্যান হিসেবে আমি বলবো যে আমাদের মেয়েরা আজকে ভালো খেলেছে and I think they have a great future ইনশাল্লাহ। আমার মনে হয় ফুটবল এমন একটি খেলা যে যখন যে বেস্ট ইলেভেন থাকে তারাই সব কিছু করে। সো এখানে আসলে কাউকে মিস করার ইস্যু নয়, আবার একই সাথে কাউকে পাওয়ার ইস্যু নয়। ওই মুহূর্তে পিচে যে ভালো খেলছে, যারা ফিট, যারা খেলতে চান তারাই খেলবে এবং তারাই খেলেছে এবং আমি মনে করি আজকে তারা চমৎকার খেলেছে, ভেরি এনকারেজিং। সবাই আমরা যারা খেলা দেখছিলাম সবাই একটি কথা নিঃসন্দেহে বলেছি যে এই টিমটার পোটেনশিয়াল অনেক ভালো এবং we need to invest and nurture them and that's exactly what we are committed to do. টিমকে কৃতিত্ব দিতে চাই যে তারা একটা ভালো পুল ক্রিয়েট করে রেখেছিল, যে পুল থেকে আমরা প্লেয়ারগুলি আমরা বাছাই করতে পেরেছি এবং একই সাথে আমি কোচকে ধন্যবাদ জানাই যে he trusted on these girls, I think that's very important. R overall আমি আবারও বলি যে আজকে আমাদের সকলেই দেখে মনে হচ্ছে, আমরা যদি বা টেকনিক্যাল না, বাট আমাদের সকলেই দেখে মনে হয়েছে যে এদের they are genuinely amazing talents, তাদের পোটেনশিয়াল খুবই ভালো এবং তারা যেভাবে ফিজিক্যালি অনেকটা দুর্বলে আমি বলবো compare to the U A E national women's team, বয়সের দিক দিয়ে আমি বলবো, তারপরেও তারা যেভাবে এগ্রেসিভলি মাঠে খেলেছে, যেভাবে চ্যালেঞ্জটা মোকাবেলা করেছে, that is very encouraging এবং I think this team has amazing potential. So আমরা খুবই আশাবাদী ইনশাল্লাহ এবং আমরা আমাদের তরফ থেকে আমাদের সম্মানিত সভাপতির নেতৃত্বে আমরা এনশিওর করব নারী ফুটবল যেন আরও বেশি করে খেলা খেলতে পারে, সো that তারা প্রতিটা গেমেই যেন তাদের ইমপ্রুভমেন্টটা হয়।